আজকে আমার ছেলেটার শরীর অনেক খারাপ, যার কারণে আমার কোনো কিছুতেই ভালো লাগছে না। আসলে বাচ্চাদের শরীর খারাপ থাকলে মায়েদের কিছুই ভালো লাগে না। আর তোমরা সবসময় বলো আমি নাকি কোনো কাজ করি না, কোনো কাজ করি না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমার ডেইলি ব্লগটা শেয়ার করি। আমি মূলত ব্লগ শেয়ার করি না, বাট আজকে কি মনে হলো যে তোমাদের সাথে আমি আজকে ব্লগটা শেয়ার করি। আর আজ যেহেতু শুক্রবার, সেহেতু কাজ একটু বেশি অন্য দিনের তুলনায়। সকাল সকাল তোমাদের ভাইয়া বাজার করে এনেছিল, কিন্তু মাছটা আজকে কেটে আনিনি, যার কারণে মাছটা আমি কেটেছিলাম। তো এই মাছটা কাটতে গিয়ে আমার হাত থেকে বারবার পিছলাই যাচ্ছিল মাছ। আমি অনেকদিন মাছ কাটি নাই, কারণ বাজার থেকে কেটেই নিয়ে আসে। তো আমার মাছ কাটা শেষ হলে কিন্তু খালা মাছটা ধুয়ে দিয়েছিল। আর আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে, বেগুন দিয়ে আর মাছের মাথা দিয়ে একসাথে চচ্চড়ি করব। আর করলা, কাঁঠালের বিচি, আলু একসাথে চচ্চড়ি করব। আর এই রুই মাছ দিয়ে কাঁচা কলা রান্না করব, আর অল্প খাসির মাংস। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করতেছো, যার কারণে আমার 1 মিলিয়ন ফলোয়ার্স ডান। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখো কমেন্টে বলে যেও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তার মধ্য দিয়ে যখন দু একজন একটু ভিন্ন কমেন্ট করো, একটু উল্টাপাল্টা কথা বলো, সেটা শুনলে একটু মন খারাপ হয়। তারপরেও আবার মনকে শান্ত করে নেই যে যে ভালো, যার মেন্টালিটি ভালো সে ভালো কমেন্ট করবে, যার মেন্টালিটি খারাপ সে কিন্তু সবসময় খারাপ কমেন্টই করবে। যাই হোক, আমার রান্না কিন্তু খুবই সাদামাটা, খুবই সিম্পল। আমি খুব তাড়াতাড়ি রান্না করি, কারণ আমি সারাদিনই ব্যস্ত থাকি আর আমার বাচ্চাকে নিয়ে আমি বেশি ব্যস্ত থাকি। বাচ্চা সংসার সামলে আমি যতটুকু সময় পাই ততটুকুই আমি ফেসবুক, ইউটিউবে ব্যয় করি। আর টিকটকে আমি খুব বেশি অ্যাক্টিভ থাকি না। যাই হোক, তোমরা এই যে মাঝে মাঝে আমাকে বলো না যে আপু তুমি তো কোনো কাজ করো না, তুমি শুধু কাপড় ভাঁজ করো, তো আসলে ভিডিও করার সময় কি আমি সব কিছু দেখাবো নাকি? একটা কন্টেন্ট বানাতে কিন্তু অনেক সময় ব্যয় হয়, অনেক ধৈর্য থাকতে হয়, আবার ব্রেন খাটাতে হয়। তো এইসব ব্যয় করে আমি ভিডিওগুলো মেক করি তোমাদের আনন্দ দেওয়ার জন্য। বাট তোমরা যখন কিছু কিছু ভিডিও দেখে সিরিয়াস সিরিয়াস কমেন্ট করো তখন খুব অবাক হই, আবার পরক্ষণে আমি হেসে উড়িয়ে দিই। কেননা আমি ওই যে বললাম একটা কথাই মানি, যার মাইন্ড যেমন সে কমেন্ট করবে তেমন। যাই হোক, আমার রান্না কিন্তু আমি শুরু করে দিয়েছি। আমি প্রথমে রান্না করতেছি এই যে বেগুন, পুঁইশাক আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আর তোমরা কে কে এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার রান্না ওই যে বললাম একদম সিম্পল। আমি মশলা খুবই কম ব্যবহার করি রান্নায়, শুধু মশলা না, আমি তেলের পরিমাণটাও কমিয়ে দিই। আর এপাশে আমি মাছ রেখেছিলাম কাঁচকলার জন্য। তো এই দেখো আমি পুঁইশাক বেগুন একসাথে দিয়ে দিচ্ছি। এটা আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, জাস্ট ঢেকে দিয়ে দেবো সব কিছু একসাথে দিয়ে। আর দেখো আমার ছেলেটা এতটা অসুস্থ যে আমার ছেলেটা কোনো কিছু খাইতে চাচ্ছে না।
তাকে খাওয়াতে গেলে আমার ভীষণ কষ্ট করতে হয়। খাবার খাওয়াতে বসলে মিনিমাম আধা ঘন্টা তো লাগবেই কমসে কম। তোমাদের বাসায় কার কার এরকম একটা করে বাচ্চা আছে অবশ্যই কমেন্ট করে যেও। আমার বাচ্চাটা খুবই দুরন্ত, খুবই চঞ্চল। তো কার কার বাসায় এমন এক পিস করে আছে অবশ্যই কমেন্টে বলে যেও। আর এদিকে আমার তরকারির অবস্থা দেখো, এটা আমার সবজির রং, যেখানে আমি বেগুন, পুঁইশাক আর মাছের মাথা দিয়েছি। এই সবজিটা ভাত দিয়ে খেতে দারুণ মজা লাগে। আর এই দেখো কাঁঠালের বিচি আর করলা, সাথে আমি দুইটা আলু দিয়েছিলাম ছোট। তো এই আমার দুই রকম হয়ে গেল, বাকি আছে আর দুই রকম, খাসির মাংস আর কাঁচা কলা। তো এখানে কাঁচা কলার জন্য আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে লাল করে ভেজে নিব। আর কাঁচা কলায়ও আমি খুব কম মশলা দিব, যেহেতু আমার ছেলের পেট খারাপ, ওর জন্যই রান্না করব। তো ওকে আমি মাছ দিব না, পেট খারাপ হলে ডক্টররা মাছ দিতে নিষেধ করে। তো মাছ মাংস কিছুই ওকে দিব না। এখন আবার মানে বুঝি না আমি এটা, যে কোনো ডক্টর বলে যে দেওয়া যাবে, কেউ বলে দেওয়া যাবে না। যাই হোক, আমি অ্যাভয়েড করি। আর খাসির মাংসটা কিন্তু আমি সব মশলা একসাথে দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মাখিয়ে, এটা খেতে আরও বেশি মজা লাগে। আর এই দেখো আমার যে অভ্যাস, রান্না করতে করতে খাওয়া। আমি সকালবেলা খাওয়ার সময় পাই না, সকালের খাবার খেতে খেতে আমার দুপুর হয়ে যায়। আর এদিকে আমার মাছ কিন্তু হয়ে গেছে ভাজা। মাছটা হয়ে গেলে আমি ওটা উঠিয়ে নিয়ে কাঁচকলাটা ওই প্যানের মধ্যেই বসিয়ে দিব। তোমরা অনেকেই ভাবো যে আরে এ মহিলা তো সারাদিন টিকটক করে, আসলে এটা একদমই ভুল। একটা মানুষ তার সংসার আছে, দুইটা বাচ্চা আছে, সে কি সারাদিন টিকটক করে? না রে ভাই, আমি রাত জেগে জেগে ভিডিও বানাই। তো এই দেখো আমি কাঁচকলাতে কতটুকুন মশলা ইউজ করেছি, আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি মাত্র তিনটা। এই তিনটা কাঁচামরিচ দিয়েই আমি রান্না করব, যেহেতু আমার ছেলেকে খাওয়াবো, ওর সবজিতে আমি মশলা ঝাল সব কিছু কম দেই। তো কাঁচা কলাটা এই আমি বসিয়ে দিলাম, সামান্য পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এরপরে ঝোল দিব আর মাছ দিব, দিয়ে একসাথে রান্না করে নিব। তো আমার রান্না তোমাদের জানি ভালো লাগেনি, কারণ অনেকেই অনেকভাবে রান্না করে, আর আমি একদম সাদামাটাভাবে রান্না করি, যেটা আমার কাছে ভালো লাগে। তো কেমন হলো আমার ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবে। এই যে আমার খাসির মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই তোমরা বলো। সবাই একটা লাইক ফলো দিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে শেয়ার দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে।